थप्पड़ मारूंगी।
এক গান দিয়েই অনেকখানি এগিয়ে গিয়েছিল pushpa the rise cinema. দুই হাজার একুশ সালে যখন ছবিটির আইটেম গান উ আন্থাপা প্রকাশ পায়, তখন চমকে গিয়েছিল সবাই। গানটির লিরিক, মিউজিক আকর্ষণীয় ছিল তো বটেই, তবে সবার আগ্রহের কেন্দ্রে ছিল samantha রুথ প্রভুর নাচ। আন্থাপা গানে যে পারফরমেন্স দেখিয়েছিলেন samantha, তাতে পুষ্পার হাইপ বেড়ে গিয়েছিল অনেকখানি। pushpa the rise এর তিন বছরের মাথায় আগামী পাঁচ ডিসেম্বর মুক্তি পাচ্ছে সিকুয়েল পুষ্পা the rule. নির্মাতাদের ইচ্ছা ছিল প্রথম সিনেমার মতো দ্বিতীয় পর্বেও উ আন্থাপার মতো একটি আইটেম গান রাখার। সে পরিকল্পনা অনুযায়ী সম্প্রতি প্রকাশ পেয়েছে পুষ্পা টু সিনেমার আইটেম গান কিসিক। তবে এবার samantha আসেননি। গানটিতে Allu Arjun এর সঙ্গে নেচেছেন দক্ষিণী অভিনেত্রী shreelila. পুষ্পার প্রথম পর্বের চেয়ে দ্বিতীয় পর্বের বাজেট যেমন বেশি, তেমনই জোর দেওয়া হয়েছে প্রচারেও। প্রতিটি গান ট্রেলার মুক্তি দেওয়া হয়েছে ভারতের বিভিন্ন স্থানে দর্শকদের নিয়ে ব্যাপক আয়োজন করে। কিসিকের মুক্তি ঘিরেও ছিল বড় আয়োজন, তবে তাতে লাভ তেমন হলো না। ভক্তদের মন জয় করতে পারল না কিসিক। গানটি তেমন কারো পছন্দ হয়নি, ভালো লাগেনি আল্লু ও শ্রীলীলার নাচও। উ আন্থাপার সাথে কিসিকের তুলনা টেনে অনেকে বলছেন সামান্থার ধারের কাছেও পৌঁছাতে পারেননি শ্রীলীলার নাচ। পুষ্পার সঙ্গে সামান্থাকে মিস করছেন দর্শক। পুষ্পা টু ট্রেলারও মুক্তি পাওয়া গান নিয়ে দর্শকদের আছে মিশ্র প্রতিক্রিয়া। পুষ্পার প্রথম পর্বকে ছাড়িয়ে যেতে পারবে কিনা পুষ্পা টু তা নিয়েও আছে সন্দেহ। তবে অগ্রিম টিকিট বিক্রির হিসেব কিন্তু ভিন্ন কথা বলছে। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে এবার হাজার কোটি রুপি লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে তারা।